সাপের কামড়ে কিশোরের মৃ*ত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। গত মঙ্গলবার দুপুরে ধান জমি দেখতে গিয়ে বিষধর সাপের কামড়ে জখম হয় বাঁকুড়ার ছাতনা সরবেড়িয়া গ্রামের বছর বারোর কিশোর সন্দীপ রানা। পরিবারের অভিযোগ, সাপে কামড়েছে বুঝতে পেরে পাঁচ মিনিটের মধ্যে নিকটবর্তী ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছয় সন্দীপ। কিন্তু অভিযোগ, হাসপাতালে সন্দীপকে দ্রুত অ্যান্টিভেনম দেওয়ার বদলে তাকে বলা হয় অভিভাবকদের ডেকে আনতে। পরিবারের দাবি, কিশোর অভিভাবক ডেকে আনার পরেও চিকিৎসক দাবি করেন সাপের কামড় নয়, কাঠির আঘাত লেগেছে ওই কিশোরের। এরপর পরিবার চাপ দিলে ওই কিশোরকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করে দেওয়া হয় বলে অভিযোগ। এরপর পরিবারের তরফে সন্দীপকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলেও অনেকটা সময় অতিক্রান্ত হয়ে যাওয়ায় রোগীর অবস্থার অবনতি ঘটতে শুরু করে বলে অভিযোগ। বুধবার সন্ধ্যে ছটা নাগাদ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে চিকিৎসারত অবস্থায় সন্দীপের মৃ*ত্যু হয়। গতকাল বৃহস্পতিবার বিকেলে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে সন্দীপের দেহের ময়না তদন্তের পর দেহ গ্রামে নিয়ে গেলে স্থানীয় বাসিন্দারা দেহ নিয়ে হাজির হন ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। ওই হাসপাতালে চিকিৎসকদের গাফিলতির কারণেই কিশোরের মৃ*ত্যু হয়েছে এই দাবি তুলে এলাকার কয়েকশো মানুষ বিক্ষোভ দেখাতে শুরু করেন ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয়দের বিক্ষোভে উত্তেজনা ছড়িয়ে পড়লে ছাতনা থানার পুলিশ হাসপাতাল চত্বরে পৌঁছিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃত কিশোরের পরিবারের দাবি, চিকিৎসায় গাফিলতিতে ওই কিশোরের মৃ*ত্যু হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, মৃত কিশোরের পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করে ঘটনার তদন্ত করা হবে।
এবারে জিততে এবারে ভিডিওটা ভালো।
ট্রিটমেন্ট করলো নাই। আমি ছেলে কোথায় পাবো?
কি হয়েছিল ঘটনা?
আমার ছেলেটা আমার ওখানে কামড়ে দিয়েছিল মা গো, আমার সাপে কামড়ে দিয়েছে মা। তো ওখানে ঠিক করে বলতে পারে না যে আমার সাপে কামড়েছে না কিসে কামড়েছে, কিন্তু ওরা আমার কোনো ইঞ্জেকশন দেয় নাই, জন বিষের ইঞ্জেকশনটা দেয় নাই যে আমার ঠিক হয়ে যাবে। তাহলে আমার ছেলেটা মরতো না, আমার ছেলেটা বেঁচে যেত। আমার ছেলেটা মরে গেল। আমি ছেলেটা ছাড়া কি করে থাকবো?
ঘটনাটা হয়েছে যে আমাদের সরবেড়িয়া গ্রামের একটা এগারো বছরের ছেলে আহ, উম, গেছিলো আপনার ওই ইয়েতে, আহ, সাপে, শিয়ালচান্দা সাপে কেটেছে, চন্দ্রবোড়া যাকে বলে, হ্যাঁ, তো কেটেছে। ও সাইকেল নিয়ে সোজা হসপিটালে এসেছে। হসপিটাল থেকে এসে আহ, ডাক্তারকে বলেছে যে আমাকে আহ, চন্দ্রবোড়া সাপে কেটেছে, আমাকে ভর্তি করুন, কি ট্রিটমেন্ট শুরু করুন। তো ডাক্তার বলেছে বাড়ির লোক না এলে তোমাকে ভর্তি নেওয়া হবে না, বাড়ির লোককে নিয়ে এসো। দিয়ে তখনই সঙ্গে সঙ্গে ও এসেছে, বাড়ির লোককে ডেকে নিয়ে এসে দিয়ে পরে ভর্তি করেছে। দিয়ে দেড় দু ঘন্টা হয়ে গেছে, তারপরে এখান থেকে রেফার করেছে, এই সরবেড়িয়া সুপার স্পেশালিটি হসপিটাল থেকে গোবিন্দনগর রেফার করেছে। হ্যাঁ, তারপরে একদিন ছিল ওখানে, তারপরে বাচ্চাটা মারা গেছে। সেটাই পাবলিক খেপে গেছে যে ওকে ঘুরিয়ে দেওয়া কেন হয়েছে, ভর্তি কেন নেয় নাই।
ঘটনাটা বারোটার সময় গেছিলো, মাঠে গিয়েছিল, দিয়ে সাপে কেটেছিল। সাথে সাথেই পাঁচ মিনিটের মধ্যে হসপিটাল পৌঁছাইছিল। হসপিটাল থেকে বাঁকুড়া নিয়ে ওরা দেখলো প্রথমে, দেখে প্রথম ডাক্তার ভেবেছিলেন যে এটা হয়তো বিষধর সাপ নয়। তারপর ইয়ার সাথে সাথে মেডিসিন ডাক্তার এসে পর সঙ্গে সঙ্গে বাঁকুড়া রেফার করে দেয়। কিন্তু একে কোনো অ্যান্টিভেনাম বন্ধুকে আমরা তো কীভাবে ট্রিটমেন্ট হচ্ছে আমরা তো বুঝি না, ট্রিটমেন্টটা ডাক্তাররা বুঝবে। আমরা হসপিটাল নিয়ে গেছে, বাকি দায়িত্বটা হসপিটালে হওয়া উচিত ছিল, কিন্তু ঠিক ঠিক ইয়াটা হয় না, মানে পরিষেবা ঠিক ঠিক হয় না। যার জন্য বাঁকুড়া নিয়ে গেছিলাম, তখন তো দেরি হয়ে গেছে না, বাঁকুড়া তারপর চিকিৎসা আমাদের মানে ছাতনা সুপার স্পেশালিটি নিয়ে এসেছিলাম, আমার হসপিটালের কাছেই।
প্রথমে কোন হসপিটালে নিয়ে গেছিলেন? চিকিৎসা হয়নি, কোনো চিকিৎসা হয়নি।
মানে চিকিৎসা ওর মানে উপযুক্ত চিকিৎসা হয়নি যে চিকিৎসাটা হওয়ার কথা। মানে আমরা তো পাঁচ মিনিটের মধ্যে হসপিটাল পৌঁছে গেছি, তাহলে যে ছেলেটা পাঁচ মিনিটে পৌঁছে যায় সাপে কাটা রোগী, মানে সেটা মানে কী করে এক্সপায়ার হয়ে যায়?
ক্ষেত দিয়ে গেলো, ও নিজে যে ধান লাগাইছিল ওইটা দেখতে। তারপর সঙ্গে সঙ্গে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে হসপিটাল গেলো, হসপিটালে ঘুরাই দিয়েছে। ওই তো ঘরে গার্জিয়ান গেলে তখন কেন ভর্তি করলো না? তারপর ঘরে গার্জিয়ান লিখেছে যে ডাক্তার বলছে নাকি খালিতে ইয়াতে লাগ গেছে, কেন পরীক্ষা করলো না কেন? আর ডাক্তার তার কী করে ডাক্তার পাস করলো ওরা যে ওই ব- বলতে পারলো না যে এটা সাপ বিষাক্ত সাপে বটে। এমনি আমরা বুঝতে পারছি বিষাক্ত সাপে, আমরা বললাম, তাতে ওরা ইয়া করলো না কেন, অ্যান্টিভেনম দিল না কেন? তাহলে তো আমার ভাই বাঁচিয়ে থাকতো, হয়তো মারা যেত না।
তারপর আপনার হসপিটালে নিয়ে গেছিলেন?
হসপিটাল নিয়ে গেলাম, তারপর বাঁকুড়া নিয়ে গেছি কালকে সন্ধ্যাবেলা এরকম আমার।